অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন যে রেশন কার্ডের ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন পরিবর্তন এসেছে। এখন আপনি কয়েক মিনিটের মধ্যে আপনার রেশন কার্ডের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। যদি কোনো কিছু ভুল দেখে তা সংশোধন করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সেই ভিডিও আপনি পেয়েছেন ভিডিও শেষে অথবা ভিডিও রেসপন্সের সেখানে আপনি দেখে নিতে পারবেন। তবে আজকে ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে যদি আপনাদের রেশন ডিলার পরিবর্তন করতে হয় কিংবা আপনার রেশন শপ পরিবর্তন করতে হয়, রেশন দোকান, এখন আপনি কিন্তু অনলাইনে কয়েক মিনিটের মধ্যে সেটি অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনস্ট্যান্ট যখনই আপনি সাবমিট করবেন সেটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো দেখে নিচ্ছি আপনি কীভাবে রেশন দোকান কিংবা আপনার রেশন শপ সেটাকে পরিবর্তন করবেন, ডিলারকে পরিবর্তন করবেন, অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে, মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে আপনি করতে পারবেন। এর জন্য কোনো ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে না, অনলাইনে আপনি কাজটি করতে পারবেন। তো দেখে নিচ্ছি এ টু জেড পদ্ধতি। অবশ্যই তার আগে আপনি যেটা করতে হবে, আপনি যেটা পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু food dot W B dot gov dot in ওয়েবসাইটে আসতে হবে। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে প্রোভাইড করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। এরপর বাঁদিকে আপনি দেখতেই পাচ্ছেন সিটিজেন হোম রয়েছে, এই সিটিজেন হোমে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। তারপর দেখতেই পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই যে বাঁদিকের অপশানটি, তার নিচে রয়েছে ক্লিক টু নো মোর, এখানে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। তো পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আধারের মাধ্যমে স্বসেবা এবং তার নিচে রয়েছে কিন্তু এই যে click here to know more, এখানে আপনি ক্লিক করবেন এবং আমাদের সামনে কিন্তু পরবর্তী যে পেজ রয়েছে সেই পরবর্তী পেজটি চলে আসবে। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে বিভিন্ন অপশান রয়েছে যেগুলো আপনি করতে চান। তবে আমরা এখন দেখে নিচ্ছি যে রেশন দোকান কিংবা রেশন শপ ডিলার আপনি কীভাবে পরিবর্তন করবেন। এই যে আপনি দেখতেই পাচ্ছেন চেঞ্জ এফপিএস এবং তার নিচে রয়েছে কিন্তু ক্লিক here, এই যে আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন, এই ক্লিক হারে আপনি ক্লিক করবেন। এরপর আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজে রয়েছে, পরবর্তী পেজটি চলে আসবে। এখন আপনি নিচে দেখতেই পাচ্ছেন রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন, এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু রেশন কার্ডের ডিটেলস চলে আসবে। আপনার নাম শো হবে, ডেট অফ বার্থ যদি লিঙ্ক করা থাকে তা শো হয়ে যাবে, Aadhaar card number, mobile number, card status active রয়েছে কিনা তা দেখতে পারবেন। এখানে আপনার আধার কার্ডের নাম্বারের শেষে চারটির সময় দেখতে পারবেন। এই যে বক্সটি আপনি দেখতেই পাচ্ছেন, এই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পর সেন্ড ওটিপি, এই যে সেন্ড ওটিপি রয়েছে কিংবা ওটিপি পাঠান, এখানে আপনি ক্লিক করবেন এবং আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনি ওটিপি আসবে, তা এখানে আপনি উল্লেখ করে দেবেন। ওটিপি উল্লেখ করতেই অটোমেটিক কিন্তু পরবর্তী পেজে রয়েছে, পরবর্তী পেজটি চলে আসবে। আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু লোডিংয়ের পরবর্তী পেজটি চলে আসছে এবং আমাদের কিন্তু পরিবারের সমস্ত ব্যক্তির রেশন কার্ড নাম্বার এবং নাম এবং gender, date of birth, Aadhaar card number, mobile number, কোন ক্যাটাগরি রেশন কার্ড এবং অ্যাক্টিভ রয়েছে কিনা তা শো হয়েছে।
এখন নিচে আপনি চলে আসবেন। নিচে আপনাদের বর্তমান আপনাদের রেশন আপনি কোন দোকান থেকে তুলছেন রেশন দোকান থেকে তার ডিটেলস আপনি দেখতে পারবেন। এপিএস নাম চলে আসবে এবং ডিলারের নাম আপনি দেখতে পারবেন এবং ব্লক মিউনিসিপ্যালিটির নাম আপনি দেখতে পারবেন, এপিএস কোড দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট নেম দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিচ্ছি, এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের পরিবারের কিন্তু সকল সদস্যের রেশন কার্ড নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয় হয়েছে। এখন আপনি যখন এই ফর্মটি সাবমিট করবেন, শুধুমাত্র আপনাদের রেশন কার্ডটি পরিবর্তন হবে তা কিন্তু না, এখানে পরিবারের যতজন ব্যক্তির রেশন কার্ড নাম্বার হয়েছে প্রত্যেক ব্যক্তির কিন্তু রেশন কার্ডটি ট্রান্সফার হবে। যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় আপনাদের ঠিকানা আপনি পরিবর্তন করেছেন, অন্য জায়গায় আপনি শিফট হয়েছেন, সেটা আপনি প্রত্যেক সদস্যের রেশন কার্ডটিকে অন্য জায়গায় ট্রান্সফার করতে যাচ্ছেন, তাহলে আপনি ফর্মটি সাবমিট করবেন। আর যদি আপনি শুধুমাত্র পার্টিকুলার বিয়ে হয়েছে এবং আপনি আপনার স্বামীর বাড়ির অ্যাড্রেসে নিয়ে যাবেন কিংবা যে কোনো একজন ব্যক্তি ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে ফর্ম কিন্তু আলাদা রয়েছে এবং আপনি কিন্তু অনলাইনে সেই ফর্মটি সাবমিট করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনার সেটি দেখিয়ে দেবো। যদি আপনি পুরো পরিবার আপনার ট্রান্সফার করতে চান তাহলে আপনি ফর্মটি সাবমিট করবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপডেট your address. তো এখানে আপনাদের কিন্তু নতুন ঠিকানা উল্লেখ করতে হবে। যে ঠিকানায় আপনি কিংবা আপনার পরিবার যাচ্ছে সেই ঠিকানায় আপনি উল্লেখ করে দেবেন এবং সেই ভিত্তিতে আপনাদের কিন্তু নিচে আপনার পুলিশ স্টেশন চলে আসবে, পোস্ট অফিস চলে আসবে, পুরো ঠিকানা আপনি উল্লেখ করে দেবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে রয়েছে কিন্তু আপনি কোন এপিএস এই স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। এখন আপনাদের অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনাদের সেখানে কতগুলো রেশন দোকান রয়েছে, ডিলার রয়েছে তা চলে আসবে, সেটি আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের নতুন ঠিকানা এবং নতুন রেশন দোকানের নাম কিন্তু এখানে হয়ে যাবে। আপনি এবার মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি বক্সে টিক মার্ক দেওয়ার পর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে এবং পরবর্তী পেজটি চলে আসবে। যদি আপনাদের মনে হয় যে কোনো কিছু ভুল হয়েছে তো আপনি এটা আনটিক রেখে ব্যাকে ক্লিক করে আপনি নতুন করে এডিট করতে পারবেন। তো আসলে বুঝতেই পেরেছেন আপনি কিন্তু এইভাবে এখন অনলাইনে বাড়িতে বসে খুব সহজেই আপনার রেশন দোকান পরিবর্তন করতে পারবেন এবং এখানে আপনাদের কিন্তু পরিবারের সমস্ত ব্যক্তির রেশন দোকান পরিবর্তন হবে। যদি আপনি পার্টিকুলার একজন ব্যক্তির রেশন কার্ড ট্রান্সফার করতে চান অন্য ঠিকানায়, তাহলে আমি আপনার পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো অনলাইন প্রসেস। আর সেই ভিডিও মিস না করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবং আপনি যদি চান যে রেশন কার্ডে কোনো কিছু ভুল রয়েছে, নাম, date of birth, address, father's name, mother's name, guardian name, husband name ইত্যাদি, সেগুলো আপনি কিন্তু এক মিনিটের মধ্যে অনলাইনে চেঞ্জ করতে পারবেন। সেই ভিডিও আপনি দেখতেই পাচ্ছেন, ভিডিও চলে যাচ্ছে, সেটি দেখে নিয়ে আপনি তা সংশোধন করে নিন।